আজকে একটা মহালয় এবং আজকের দিনে আমি প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুধু মহালয় নয়, তার সঙ্গে মহাত্মা গান্ধীর জন্মদিন এবং শ্রীরামপুরের প্রত্যেক মানুষকে, যারা কিছুদিনের মধ্যেই পুজোয় মেতে উঠবে, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং যেভাবে আমরা বিগত দিনগুলোতে কাজ করেছি, আশা করব যে ঠাকুরের ইচ্ছে আমরা যে আগামী দিনেও ঠিক সেইভাবেই মানুষের জন্য মানুষের পাশে থাকতে পারব। আগে থেকে তো কিছু বলবো না, তবে প্রত্যেককেই সতর্ক থাকতে হবে এবং যাতে করে কোনো রকম বিপর্যয় না হয়, যে প্রচণ্ড বৃষ্টি বা অতিবৃষ্টিতে, তার জন্যে যাতে মোকাবিলা করা যায় প্রস্তুত থাকতে হবে সবাইকে।
উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প, দারিদ্র্য সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস এবং উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমানের তরফ থেকে সকলের প্রতি রইল শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।
বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গোৎসবে সবাই মেতে উঠি। আর সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। আপনারা সুন্দরভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে, উলুবেড়িয়া পৌরসভার পাশে থেকে দুর্গোৎসবটাকে সুন্দরভাবে অতিবাহিত করবেন এই আশা রাখি।
উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পুজোর আনন্দে মাতবে আপামর বাঙালি। এই দুর্গাপুজো উপলক্ষে শারদীয়ার শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়।
শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুরুষ পরিষেবা দেওয়ার জন্য পুরসভা বদ্ধপরিকর।
শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে, সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর, পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।